আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, কয়েকদিন পরে আমাদের অনার্স ভর্তি পরীক্ষার নোটিশ প্রকাশ পাবে, তারপর থেকে ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। তারপর থেকে প্রস্তুতি শুরু হবে না, অলরেডি শিক্ষার্থীরা মানে এইচএসসি পঁচিশ পরীক্ষা যেদিন কমপ্লিট করেছে ওই দিন থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে। কারণ কি, আমাদের যে সিলেবাসটা আছে এই সিলেবাস একদিনে, পাঁচ দিনে, দশ দিনে বা এক মাসে কমপ্লিট করা সম্ভব না, প্রিপারেশন অনেক আগে থেকে নিতে হবে। সেক্ষেত্রে এখনও যদি কোনো শিক্ষার্থী অনার্স ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু না করে থাকো, আমি তাকে এতটুকু বলতে পারি যে তুমি তোমার সিলেবাস কমপ্লিট করতে পারবে না। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আর সিলেবাস কমপ্লিট না করলে কখনো অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। হ্যাঁ, সিলেবাস নিয়ে মূলত আজকের কথাটা। সিলেবাস নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসে যে ভাইয়া আমরা যে অনার্স ভর্তি পরীক্ষা দিব এই ভর্তি পরীক্ষার জন্য কোন সিলেবাসটা ফলো করব, পূর্ণাঙ্গ সিলেবাস ফলো করতে হবে নাকি অন্যদিকে শর্ট সিলেবাস ফলো করব, নাকি আপনি আমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য যে বিষয়গুলোকে দিয়েছিলেন অর্থাৎ শর্ট করে সেগুলো কমপ্লিট করলে হবে, অর্থাৎ আমরা এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য যেভাবে প্রিপারেশন নিয়েছি সেম প্রিপারেশনে কি আমি অনার্স ভর্তি পরীক্ষা দিতে পারবো, এই বিষয়গুলো নিয়ে হাজারটা প্রশ্ন। যদিও এর আগে একটা ভিডিওতে এই বিষয়ে ক্লিয়ার একটু ধারণা দিয়েছিলাম, মানে কিঞ্চিত পরিমাণ ধারণা দিয়েছি, আজকে বিস্তারিত অর্থাৎ সিলেবাস রিলেটেড তোমার সকল প্রশ্নের সমাধান ইনশাল্লাহ আজকের ভিডিওতে পেয়ে যাবে। আমরা অনার্স ভর্তি পরীক্ষার জন্য কোন সিলেবাসে পড়বো এইটা ভাবার আগে আমরা ভাবি আগে এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য কোন সিলেবাসটা ফলো করেছিলাম। এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য তুমি শর্ট সিলেবাস ফলো করো বা আমাদের দেওয়া সংক্ষিপ্ত সিলেবাস ফলো করো বা ফুল সিলেবাস ফলো করো, সেটা কোনো যায় আসে না। অনার্স ভর্তি পরীক্ষা হবে পুরো সিলেবাসে, অর্থাৎ তুমি এইচএসসি পঁচিশ পরীক্ষায় দুইটা চারটা পাঁচটা দশটা চ্যাপ্টার বাদ দিয়েছো, কিন্তু অনার্স ভর্তি পরীক্ষায় সিলেবাসে চ্যাপ্টার সংক্ষিপ্ত করার কোনো সুযোগ নেই, অর্থাৎ তোমাকে পুরো সিলেবাসটা কমপ্লিট করে পরবর্তীতে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এবং সেখান থেকে যে অল চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে এমনটা না। যেমন আমরা এইচএসসি পঁচিশ পর্যায়ে মানে এইচএসসি যখন একটা পরীক্ষার্থী পরীক্ষা দেয়, আমরা যখন সাজেশনগুলো রেডি করি আমরা বলি অমুক চ্যাপ্টার থেকে দুইটা এমসিকিউ আসবে, তমক চ্যাপ্টার থেকে পাঁচটা আসবে, অমুক চ্যাপ্টার থেকে তিনটা আসবে। কিন্তু অনার্স ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এরকম বলার কোনো সুযোগ নেই। অনার্স ভর্তি পরীক্ষার জন্য তুমি পুরো সিলেবাস কমপ্লিট করে যাবে, তোমার প্রশ্ন আসবে দুই তিনটা চ্যাপ্টার থেকে বা পাঁচ ছয়টা চ্যাপ্টার থেকে একটা দুইটা করে এভাবে প্রশ্ন দিবে, অর্থাৎ প্রশ্ন আসবেই টোটাল বিশটা। আমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় মিলে যদি বিশটা প্রশ্ন হয় তাহলে বাংলা প্রথম থেকে ধরে নিলাম আমি দশটা প্রশ্ন আসবে, বাংলা দ্বিতীয় থেকে ধরলাম দশটা প্রশ্ন আসবে, ইংরেজি প্রথম থেকে দশটা আসবে, ইংরেজি দ্বিতীয় থেকে দশটা আসবে। এইভাবে টোটাল এক একটা সাবজেক্টে অর্থাৎ বাংলাতে প্রশ্ন আসবে বিশটা, ইংরেজিতে প্রশ্ন আসবে বিশটা। সেক্ষেত্রে বাংলা প্রথমে আমি এতগুলো চ্যাপ্টার পড়ার পর দশটা প্রশ্ন অ্যান্সার করব বা কমন পাবো। টোটাল সবগুলো চ্যাপ্টার আমাকে পড়ে যেতে হবে, কিন্তু কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে আমরা জানবো না। তারপর আমরা পরীক্ষার আগ মুহূর্তে অবশ্যই তোমাদের চেষ্টা করবো বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে সাধারণত কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলোকে চিহ্নিত করে দেওয়ার, যাতে অনার্স ভর্তি পরীক্ষায় সহজে তুমি প্রশ্ন কমন পেয়ে যাও। এই সিলেবাস রিলেটেড প্রচুর পরিমাণে প্রশ্ন আসছিল, তো ভাবলাম যে এক একটা ভিডিওতে ছোট ছোট ইনফরমেশন না দিয়ে আলাদা করে সিলেবাস রিলেটেড একটা ভিডিও বানাই। অনার্স ভর্তি পরীক্ষার সিলেবাসটা হচ্ছে আমাদের এইচএসসি পর্যায়ের পুরো সিলেবাসটা, অর্থাৎ পুরো সিলেবাস কমপ্লিট করে পরবর্তীতে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো সংক্ষিপ্ত সিলেবাস কাজ করবে না, আমরা এইচএসসি পর্যায়ের জন্য যে শর্ট করে দিয়েছিলাম চ্যাপ্টারগুলো সেগুলো কাজ করবে না। আমরা ভর্তি পরীক্ষার আগে বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে দিব। বিশেষ করে আমাদের পিডিএফ কোর্সে যারা যুক্ত আছো ওইখানে আমরা পিডিএফ রেডি করে আপলোড করে দিব। ওই পিডিএফগুলো কমপ্লিট করলে হবে ইনশাআল্লাহ, ওইখান থেকে তুমি অনার্স ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীর সিলেবাস রিলেটেড যে প্রশ্নগুলো ছিল সেগুলোর একটা সমাধান দিতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।